আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমি Mohammad Mohsin গত বছর 2024 সালে হজ করেছি, আলহামদুলিল্লাহ। এই ভিডিওতে আমি মুজদালিফা থেকে জামারাত পর্যন্ত একটি পবিত্র এবং গুরুত্বপূর্ণ সফরের কথা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমরা নবী ইব্রাহিম আলাইহিস সালামের দেখানো পথ, এই দেখানো পথেই শয়তানকে পাথর নিক্ষেপ করতে যাই। এই ফজরের পবিত্র সকালে আপনাদের কিছু জরুরি করণীয় এবং কিছু বর্জনীয় কাজ সম্বন্ধে আলোচনা করব। মুজদালিফা থেকে জামারাতে যাওয়ার পথে যা যা করবেন। ফজরের পরে অথবা দুর্বলদের জন্য একটু আগেও হতে পারে, শান্তভাবে মুজদালিফা ত্যাগ করুন। যদি আপনি সুস্থ থাকেন তবে ফজরের নামাজ পর্যন্ত থাকুন। নামাজের পরপরই আপনার দলের সাথে রওনা করুন, দেরি করবেন না। মহিলা, বয়স্ক অথবা অসুস্থ ব্যক্তিরা চাইলে আগে যেতে পারেন, এটা জায়েজ আছে। গত বছর হজের সময় আমাদের মুয়াল্লিম একটি ভালো কাজ করেছিলেন, কারণ মুজদালিফা থেকে জামারাতে যাওয়ার সময় পথে আমাদের মিনার তাঁবু এসে যায়। তারপরে মুয়াল্লিম আমাদের গ্রুপকে বলে যে আমরা চলেন আমাদের তাঁবুতে গিয়ে আমাদের ব্যাগগুলো রেখে দেই। সো আমরা আমাদের তাঁবুতে খুব তাড়াতাড়ি করে চলে গেলাম, গিয়ে ব্যাগগুলো রেখে, এবং তখনই আবার তাঁবু থেকে বলল যে হালকা নাস্তার ব্যবস্থাও হয়ে গেছে। তো আমরা দ্রুত হালকা নাস্তা করে তারপরে বের হয়ে গেলাম। এতে আমাদের খুব ভালো একটা উপকার হয়েছিল যে আমরা খুব সুন্দরভাবে প্রথম দিন পাথর মেরে এবং সব গ্রুপের সবাই সুস্থ ছিল এবং ভালোভাবে আমরা প্রথম দিনের জামারাতে গিয়ে পাথর মেরে চলে আসলাম। তবে এই সুযোগটা যদি ব্যবহার করা যায় ভালো। আর হয়তো অনেক সময় অনেক তাঁবু এই পড়বে না রাস্তায়, সো এটা যাদের জন্য সুযোগ আছে তারা করতে পারে। আপনার পাথরগুলো সাবধানে নিন। প্রথম দিনের জন্য ইয়াউমুল নাহর মুজদালিফা থেকে যে 7টি পাথর কুড়িয়েছেন সেগুলো একটি নিরাপদ ব্যাগে বা বোতলে রাখুন। বাকি পাথরগুলো যেন বাকি 42টা পাথর ব্যাগের মধ্যে কোথাও রাখতে পারেন পরের 2 দিনের জন্য। প্রথম দিন শুধু বড় শয়তানের জন্য 7টি পাথরই যথেষ্ট। জামারাতে পৌঁছানো পর্যন্ত তালবিয়াহ পড়তে থাকুন। প্রথম পাথর মারার জায়গায় পৌঁছানো পর্যন্ত লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক এই তালবিয়াটি পড়তে থাকুন এবং এই তালবিয়া পড়া বা তালবিয়া বলা বন্ধ করবেন, এটা সুন্নাহ। অপ্রয়োজনীয় কথা বলা থেকে বিরত থাকুন। দলের সাথে চলুন এবং তাদের নির্দেশনা মেনে চলুন। আপনার নির্দিষ্ট পথ ধরে চলুন। আপনার মুয়াল্লিমের কথা শুনুন এবং তাড়াহুড়া করে হাঁটা বা হঠাৎ থেমে যাওয়া থেকে বিরত থাকুন।
প্রথম দিন ভিড় অনেক বেশি হয়ে থাকে, হারিয়ে যাওয়ার সম্ভাবনা অনেক থাকে। গত বছর আমাদের গ্রুপ থেকে এক হাজি ভাই এই দিনে হারিয়ে গিয়ে পরের দিন খুব অসুস্থ অবস্থায় তাঁবুতে ফিরে এসেছিলেন। তাই কখনো দল ছাড়া হবে না। ইচ্ছা ও মনোযোগ দিয়ে পাথর মারুন। যখন আপনি জামারাতুল কুবরাতে পৌঁছাবেন তখন আপনার 7টি পাথর এক এক করে আল্লাহু আকবার বলে মারুন। মনোযোগ দিয়ে কাজটি করুন। আপনি শয়তানের কুমন্ত্রণাকে প্রত্যাখ্যান করছেন এই পাথর মারার মাধ্যমে। মুজদালিফা থেকে জামারাত যাওয়ার পথে যা যা করবেন না। ভিড়ের মধ্যে ধাক্কাধাক্কি করবেন বা তাড়াহুড়া করবেন না। সবাই দ্রুত শেষ করতে চায়, কিন্তু তাড়াহুড়া করবেন না। এটা বিপজ্জনক এবং হজের পবিত্রতা নষ্ট করে। ধীরে ধীরে এবং শান্তভাবে হাঁটুন। বড় পাথর বা রাগের ভঙ্গি ব্যবহার করবেন না। শুধু ছোট পাথর, ছোলা বুটের আকারের মতো পাথরই যথেষ্ট, তাই ওই ছোট আকারের পাথর ব্যবহার করুন। আপনি শারীরিকভাবে লড়াই করছেন না শয়তানের সাথে, এটি আল্লাহর আনুগত্যের একটি প্রতীকী কাজ যেটা আপনি করছেন। সূর্যোদয়ের পরে বেশি দেরি করবেন না মুজদালিফায় থেকে। সঠিক সময়ের মধ্যে জামারাতের পৌঁছানোর চেষ্টা করুন, যদি না আপনাদের দেরি করার কোনো পরিস্থিতি বা অথবা কোনো ওজর থাকে। ভিড় বেশি হওয়ার আগে কাজটি শেষ করা অনেক ভালো। কিছু সুরক্ষার জিনিসপত্র নিতে একদমই ভুলবেন না। আরামদায়ক জুতা, সানস্ক্রিন, ছাতা এবং পর্যাপ্ত পরিমাণ পানি সাথে রাখুন। গত বছর অতিরিক্ত গরম ছিল এবং পানির সংকটও দেখা দিয়েছে। এই সব জিনিসপত্র যদি না থাকে তাহলে গরম এবং হাঁটার কারণে আপনি অথবা আপনার সাথী হাজি ভাই বোনেরা ক্লান্ত হয়ে যেতে পারে। পাথর মারার পর দোয়া করতে ভুলবেন না। পাথর মারার পর এক পাশে সরে দাঁড়ান, দুহাত তুলুন এবং মন খুলে আল্লাহর কাছে দোয়া করুন। এটা শয়তানের বিরুদ্ধে বিজয়ের মুহূর্ত। এই সুযোগটি, এই মুহূর্ত নষ্ট করবেন না। হ্যাঁ, ওই সময় অনেক ভিড় থাকে জামারাতের আশপাশে, বাট একটা পাশে গিয়ে একটু নীরব জায়গা তো আর পাবেন না ওখানে। সো একটা কর্নারে গিয়ে আল্লাহ তাআলার কাছে মন খুলে দোয়া করুন। সো প্রথম দিনের যে অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, এখন আরও দুটি টিপস আপনাদেরকে দিব। দ্বিতীয় দিন এবং তৃতীয় দিন কিভাবে আপনারা পাথর মারলে আপনাদের জন্য খুব একটা কষ্টের হবে না। সো আমাদের এক্সপিরিয়েন্স থেকে বলছি যে দ্বিতীয় এবং তৃতীয় দিন পাথর মারা আমাদের জন্য খুব একটা কষ্টের হয়নি, কারণ মিনা মেট্রো রেল স্টেশনে আমাদের তাঁবু থেকে 3 মিনিটের হাঁটার দূরত্বে ছিল। তাই আমরা মেট্রো রেলে করে 2 দিনই পাথর মেরে এসেছি। আপনারাও এই সুযোগটি ব্যবহার করতে পারেন। এটি হাজিদের জন্য একদম ফ্রি।
তাছাড়া যদি আপনি দুর্বল এবং অসুস্থ অনুভব করেন, তাহলে বিশ্বস্ত কোনো সাথী হাজী ভাই বোনদের যদি আপনার বিশ্বাস হয় যে হ্যাঁ, ইনি আমার হয়ে পাথরগুলো শয়তানকে মেরে দিবেন, তাহলে আপনার পক্ষ থেকে তিনি পাথর মেরে দিতে পারেন এবং এটা দ্বিতীয় দিন এবং তৃতীয় দিনের জন্য জায়েজ আছে। গত বছর হজের সময় মুজদালিফা থেকে জামারাত পর্যন্ত আমাদের এই সফরটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি এই ভিডিওটি আপনাকে ভালোভাবে প্রস্তুতি নিতে সাহায্য করে থাকে, তাহলে লাইক, কমেন্টস করতে এবং movewithmohsin চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আপনার হজ কবুল করুন, এই সফরে আপনাকে রক্ষা করুন এবং আপনার সব ইবাদত আন্তরিকতার সাথে সম্পন্ন করার শক্তি দিন। আমিন। আসসালামু আলাইকুম।